আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দুই দুইটা কালেকশন নিয়ে আসছি, দুইটা ব্ল্যাক ডায়মন্ড, কালো মানিক, ফারুক মোটরসের মতন বলবো, কালার ঘরের কালা, কালার ঘরের কালা, দুইটাই কালো মানিক। দুইটা গাড়ি 23-এর মডেল, দুইটা গাড়ি super fresh condition. 4V double disc, FZ version 2 double disc. এফজেডটা number করা আছে ঢাকা মেট্রো, 4Vটা অন টেস্ট অবস্থায় আছে। এফজেডটা 2023 সালের 10 মাসে কিনা এবং 4Vটা 2023 সালের 11 মাসে 28 তারিখে কিনা। তো এই গাড়িগুলো কিনতে হলে আপনাদের আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। এই গাড়িগুলার খন্ড খন্ড ভিডিও দেওয়া হবে, ওইগুলো দেখতে আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আপনাদের সবাইকে শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। তো এই গাড়িগুলোর পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।